আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে উপস্থাপনা করতে যাচ্ছি যে স্পিকার পদ থেকে পদত্যাগ করলেন শিরীন শারমিন। গত 5 আগস্ট সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু মারামারি, হট্টগোল, গন্ডগোল লেগেই আছে, কিন্তু এখন পর্যন্ত এই দেশটা সঠিক মতন চলতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, ডাকাতি, অনেক রকমেরই ঘটনা ঘটছে। কিন্তু এখন সদ্য সাবেক প্রধানমন্ত্রী যখন দেশ ছেড়ে পালিয়ে গেছে, তখন তার দলের নেতাকর্মী যারা আছে কেউ কিন্তু তাদের বাড়িতে নেই, তারাও সাথে সাথে পালিয়েছে। এখন পালিয়ে কে কোথায় আছে না আছে এটা তো এখনো সঠিক মতন কেউ বলতে পারছে না। একমাত্র সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের মাটিতে এখনো অবস্থান করতেছেন, এটাই আমরা জানি। এবং শেখ হাসিনা যখন পালিয়ে গেছে তারপর থেকে তার বিরুদ্ধে একের পর এক মামলা হতেই আছে। এর মধ্যে স্পিকার শিরীন শারমিনের বিরুদ্ধে একটা হত্যা মামলা করা হয়েছে। তিনি রংপুর 6 আসন থেকে বিপুল ভোটে জয়ী হয়েছেন। সদ্য সাবেক প্রধানমন্ত্রী ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পড়ে যখন পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যান, তারপর থেকে বাংলাদেশের বিভিন্ন স্থানে এমপি, মন্ত্রী, নেতাকর্মীদের বাড়িতে গিয়ে হামলা করে তাদের বাড়ির সবকিছু লুটপাট করে নিয়ে তারপর বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। এমন ধরনের অনেক জায়গায় অনেক রকমের ঘটনা ঘটেছে। শেখ হাসিনা যখন এই দেশ ছেড়ে চলে যায়, তারপরেই রাষ্ট্রপতি তাদের সংসদকে ভেঙে দিয়ে বিলুপ্ত ঘোষণা করেছেন। এখন দেখতে পাচ্ছেন এই পর্যন্ত কিন্তু শিরীন শারমিন স্ট্রং ছিল, সে পদত্যাগ করে নাই। আজকে শিরীন শারমিন তা সে পদত্যাগ পত্র রাষ্ট্রপতির কাছে দিয়ে সে স্পিকারের দায়িত্ব থেকে পদত্যাগ করে সে চলে গেছেন। এই নিয়ে বেশি কথা না বাড়িয়ে আসুন জনপ্রিয় পত্রিকা কালবেলার একটি প্রতিবেদন আমরা সংগ্রহ করেছি। এই প্রতিবেদনটি দেখলেই বুঝতে পারবেন শিরীন শারমিনের পদত্যাগ করার কারণ। এবার পদত্যাগ করলেন জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী। সোমবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পতনের 27 দিনের মাথায় পদত্যাগ করলেন শিরীন শারমিন চৌধুরী। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত 5 আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যান। এরপর সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি। পরে 8 আগস্ট শপথ নেন অন্তর্বর্তী সরকার। 2013 সালের 30 এপ্রিল স্পিকার নির্বাচিত হন শিরীন শারমিন। এরপর থেকে টানা তিনি এই দায়িত্বে ছিলেন। গত 7 জানুয়ারি বিএনপি বিহীন নির্বাচনের আওয়ামী লীগ জয়ী হয়ে সরকার গঠনের পর শিরীন শারমিন চৌধুরীকে আবার স্পিকার নির্বাচিত করা হয়। দেশের গত 16 জুলাই থেকে 5 আগস্ট ও সরকার পতনের পরে সহিংসতায় 760 জনের মৃত্যু হয়েছে। গুলি করে মানুষকে হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে মামলা হয়েছে। শিরীন শারমিন চৌধুরীর বিরুদ্ধে মামলা হয়েছে রংপুর গুলিবিদ্ধ হয়ে স্বর্ণ শ্রমিক মুসলিম উদ্দিন নিহত হওয়ায় 27 আগস্ট শিরীন শারমিন চৌধুরী, সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশিসহ 17 জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়। শিরীন শারমিন চৌধুরী রংপুর 6 আসন থেকে নির্বাচিত হয়ে সংসদ সদস্য হয়েছিলেন। সম্মানিত দর্শক শ্রোতা, জনপ্রিয় পত্রিকা কালবেলার প্রতিবেদনে আমরা জানতে পারলাম যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শেখ হাসিনা পতনের 27 দিন পর স্পিকার শিরীন শারমিন সে পদত্যাগ করে তার দায়িত্ব থেকে তিনি অব্যাহতি নিয়েছেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।